আরতি খুব রোমান্টিক একটি মেয়ে ছিল যে একজন রোমান্টিক স্বামীর স্বপ্ন দেখত। সে চাইতো যার সাথেই তার বিয়ে হোক, সেও যেন তারই মতো হয়। সিনেমার হিরোর মতো অনুভূতি চাইতো সে, যা মেয়েরা দেখে। একদিন নিজের ঘরে বিছানায় শুয়ে সে নিজের সাথেই কথা বলছিল।
হায়, কে জানে কবে আসবে সেই দিন যখন আমার স্বপ্নের রাজকুমার ঘোড়ায় চড়ে আমাকে নিতে আসবে আর নিজের হাঁটু গেড়ে বসে আমাকে আংটি পরাবে আর লাল গোলাপের তোড়া দিয়ে বলবে, will you marry me?
আরতি এভাবেই খোলা চোখে স্বপ্ন দেখত, কারণ সে চাইতো তার বিয়ে দিয়ে যেন কোনো রোমান্টিক ছেলের সাথেই হয়। কিন্তু সে এটা জানতো না যে ভাগ্যের অন্য কিছুই ইচ্ছে ছিল। কিছু সময় পরেই তার বাবা মারা যান। মা বেচারি একা পড়ে যান আর আরতির দায়িত্ব তাড়াতাড়ি পূরণ করতে চেয়েছিলেন। তাই সম্বন্ধ দেখে কমল নামের এক ছেলের সাথে তার বিয়ে দেওয়া হয়, যে একদমই রোমান্টিক ছিল না। একদিন আরতি কমলকে টিফিন দিতে গিয়ে বলে,
কমলজি, আজ সন্ধ্যায় তাড়াতাড়ি ফিরবেন।
কেন? আজ রাতে কি পিসিমা বাড়ি আসছেন? নাকি কোনো বিশেষ দিন আছে? মায়ের জন্মদিন নয় তো? আমি ভুলে যাইনি তো?
ওহো, আপনি কত প্রশ্ন করেন। আপনি কি এমনি আপনার স্ত্রীর জন্য তাড়াতাড়ি আসতে পারেন না? বিয়ের এক মাস হয়ে গেছে আর আমরা কোথাও বাইরে কিছু খেতে যাইনি। আজ আমরা বাইরে কিছু খেতে যাই, কেমন?
আরে এই সবের কি দরকার?
প্লিজ কমলজি, আপনি সন্ধ্যায় তাড়াতাড়ি চলে আসুন না।
ঠিক আছে, আমি আজ সন্ধ্যায় তাড়াতাড়ি আসার চেষ্টা করব, তুমিও তৈরি হয়ে যেও।
কমল এই বলে কাজে বেরিয়ে যায়। আরতি ঘরের সব কাজ সেরে তৈরি হচ্ছিল। তাকে তৈরি হতে দেখে তার শাশুড়ি শান্তি বলল,
আরে কি ব্যাপার বৌমা, খুব সুন্দর করে তৈরি হচ্ছ বউ, মনে হচ্ছে তোমার বাপের বাড়ি যাওয়ার ইচ্ছে আছে। তোর বাপের বাড়ি যেতে হলে আমায় জিজ্ঞেস করিসনি কেন?
না মা, আমি বাপের বাড়ি যাচ্ছি না, বরং আজ আমি আর ও সন্ধ্যায় বাইরে খেতে যাচ্ছি, তাই আমি তৈরি হচ্ছি।
আচ্ছা এই ব্যাপার বৌমা, তাহলে বিয়ে ভালোভাবে তৈরি হয়ে যেও আর বাইরে খেয়েই এসো। আমিও ওনাকে জিজ্ঞেস করি, যদি উনিও ফ্রি থাকেন তাহলে আমিও বাইরে গিয়ে ওনার সাথে ডিনার করে আসি। অযথা গিয়ে সে রান্না করার টেনশন কেন নেবে, আমি বরং তোমার শ্বশুরের সাথেই যাই।
আপনি সত্যি খুব ভালো মা। ঠিক আছে, আমি এখন তাড়াতাড়ি তৈরি হয়ে যাই। আপনিও শ্বশুরমশাইয়ের সাথে বাইরে খেতে যাওয়ার ব্যাপারে কথা বলে নিন।
বৌমার থেকে একথা শুনে শান্তি তার স্বামী ভৈরবের কাছে গিয়ে বলে,
শুনছেন, আরতি আর আমাদের ছেলে বাইরে খেতে যাচ্ছে, তো আমি ভাবছিলাম যে আমরাও বাইরে কোথাও যাই।
আরে রে রে, তুমি তো আমার মনের কথাই বলে দিলে। আরে আমিও সকাল থেকে এটাই ভাবছিলাম। আসলে আমার পেটে গ্যাস হচ্ছে, তাই আমি ভাবছি যে খিচুড়ি খাই। হ্যাঁ, তাহলে তুমি আজ খিচুড়ি বানাও আর আমরা খাবো।
এখন বাইরে গিয়ে খিচুড়ি কে খায়? বাড়িতেই খাবো। আর দই, লেবু টেবু ওগুলো নিয়ে নিও, খেতে মজা লাগবে।
আরে আপনি তো কিছুই বোঝেন না। আমি এটা বলছি না যে আমরা খিচুড়ি খেয়ে নিই, বরং আমি এটা বলছি যে আমরা বাইরে কোথাও যাই, বাইরে থেকে ভালো কিছু খেয়ে আসি।
আরে আরে এ কি কথা বলছো ভাগ্যবতী? আরে এই বয়সে হাতে হাত ধরে বাইরে খেতে যাব? আরে লোকে কি বলবে? এটা আমাদের শোভা পায় না। আর এমনিতেও আমার বয়স হয়েছে, এই সব আমার হজম হয় না। হালকা কিছু বানাও, ওটাই খাবো। খিচুড়ি বলেছি, খিচুড়ি বানাও।
ভৈরব এই বলে হঠাৎ করে পাত দেয় আর শান্তি নিজের মুখে হাত দিয়ে বাইরে চলে আসে আর বলে,
মানছি আমার বয়স হয়েছে, কিন্তু উনি কি আমাকে একটু বাইরে নিয়ে যেতে পারেন না? আরে কোনো মানুষ এত অরোমান্টিক কি করে হতে পারে? লোকেদের বুড়ো বয়সেও সব জাগে, আর আমার একটা বুড়ো আছে যে একদমই খেয়াল রাখে না। যৌবন তো বরবাদ করেইছি, এখন বুড়ো বয়সটাও বরবাদ করতে হবে।
শান্তি টিভি দেখছে, আরতি গান গাইছে।
সাজনা হ্যায় মুঝে, সাজনা কে লিয়ে সাজনা হ্যায় মুঝে।
আরতি এভাবেই গান গাইছিল। তখনই সে দেখে বাইরে খুব জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির শব্দ শুনেই আরতি এখন জানালা দিয়ে উকি মেরে নিজেকে বলে,
বাহ, কি মনোরম আবহাওয়া! এমন রোমান্টিক আবহাওয়ায় ডিনারে যাওয়ার মজাই আলাদা। উনি তাড়াতাড়ি চলে এলেই আমরা ডিনারে যেতে পারবো।
আরতিও তৈরি হয়ে স্বামী কমলের জন্য অপেক্ষা করে। তখনই কমলের ফোন আসে আর কমল বলে,
আরতি, তুমি দেখেছো বাইরে খুব জোরে বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ, আমিও এটাই দেখছিলাম যে বাইরে কত জোরে বৃষ্টি হচ্ছে, সাথে হাওয়াও খুব জোরে বইছে।
হ্যাঁ, তুমি এক কাজ করো, বাড়িতেই হালকা কিছু বানিয়ে নাও। বাইরে দেখো কি বৃষ্টি হচ্ছে, সর্দি কাশি হয়ে যাবে। কাল আমার জরুরি মিটিং আছে, মিটিংয়ে না পৌঁছালে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
কমল ফোনটা কেটে দেয় আর তাতেই আরতির মুখ ভার হয়ে যায়। আরতিও রান্নাঘরে যায়, শান্তিও রান্নাঘরে চলে আসে। দুই শাশুড়ি বৌমা একে অপরকে দেখে এ সব বুঝে যায় দুজনেই বাইরে কোথাও যাচ্ছে না। এরপর দুজনে নিজেদের মধ্যে কথা বলে।
মা, শ্বশুরমশাইও কি এত অরোমান্টিক যে আপনাকে কোথাও বাইরে নিয়ে যাচ্ছেন না?
আরে হবে না কেন? ওর বাবার মতো হয়েছে। ওর বাবাও অরোমান্টিক, আরেও এরা দুজন তো আমাদের জীবনের রোমান্সের বারোটা বাজিয়ে দিয়েছে।
মা, আপনি তো আপনার যৌবনটা ঠিকঠাক কাটিয়েছেন, কিন্তু আমি আমার যৌবন এভাবেই কাটাতে পারবো না। আমাদের এর কোনো না কোনো সমাধান বের করতেই হবে। যদি আমাদের স্বামীরা আমাদের দিকে মনোযোগ না দেয় তাহলে।
আরে বৌমা, পাগল নাকি তুই? আবার পরকীয়ার কথা বলছিস না তো? ছি, আমি পারবো না।
মা, আমিও ভালো ঘরের মহিলা, আমিও এই বিষয়ে কথা বলছি না। আমাদের দুজনকে মিলে আমাদের স্বামীদের শখ জাগাতে হবে। তাছাড়া ভ্যালেন্টাইন্স ডে আসছে। যদি কোনো স্বামী ভ্যালেন্টাইন্স ডের দিন তার স্ত্রীর সাথে রোমান্টিক না হয়, তাহলে তাদের স্বামী স্ত্রীর চেয়ে ভাই বোন বেশি মনে হবে।
না বাবা না, এটা হতে পারে না, তুই এবার কিছু করো। আমি তো আমার স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করতে করতে ক্লান্ত হয়ে গেছি, কিন্তু উনি আমার দিকে তাকাতেও পছন্দ করেন না।
এরপর আরতি ও শান্তি তাদের স্বামীদের ভ্যালেন্টাইন্স ডে এর ইঙ্গিত দিতে লাগে। আরতি ওর স্বামী কমলের কাছে গিয়ে বলে,
কমল, আপনি তো জানেন যে কিছুদিন পরেই একটা খুব বড় দিন আসছে। আপনি কি ভেবেছেন আমাকে কি উপহার দেবেন?
কোনো বড়দিন আসছে? তোমার জন্মদিন তো চার মাস পরে, আর আমারটা তো এসে চলেও গেছে। আর আমাদের বিবাহবার্ষিকীও আসছে না। তাহলে কোনো বড়দিন? তোমার বাবার মৃত্যুবার্ষিকী নাকি?
আপনি এসব কি বলছেন? যদি আমার বাবার মৃত্যুবার্ষিকী হতো তাহলে আমি কি আপনার কাছে উপহার চাইতাম? আপনি বলুন কোনো দিনটা আসছে।
আরতি এই বলে ঘর থেকে বেরিয়ে যায় এবং শান্তিও তার স্বামীকে বলে,
ভৈরবজি, আপনি জানেন তো কিছুদিন পর কোনো উৎসব আসছে, আর আমি চাই আমরা দুজনে মিলে সেই উৎসবটা ভালোভাবে পালন করি। তুমি আমার জন্য একটা ভালো উপহার নিয়ে আসবে।
আরে কোনো দিনটা আসছে, আমার কিছু মনে পড়ছে না কেন? আরে বুড়ো হয়ে গেছি তো, তাই স্মৃতিশক্তির সমস্যা হয়। তুমি বলে দাও কোনো দিনটা আসছে।
সবকিছু আমি বলে দিলে আপনি কি করবেন? নাচবেন? চুপচাপ যান আর নিজে খুঁজে বের করুন কোনো দিনটা আসছে। আর আপনি আমাকে কি দেবেন?
শান্তিও তার স্বামীকে ইঙ্গিত দিয়ে চলে যায়। এরপর কমল ও ভৈরব চিন্তায় পড়ে, কারণ তাদের ভ্যালেন্টাইন্স ডের কথা মনেই ছিল না। এইভাবেই দিন কাটতে থাকে। আর একদিন আরতি আর শান্তি তাদের বাড়ির বাইরে অনেক গোলাপ রাখা দেখতে পায়। আরতি ও শান্তি গোলাপ দেখে কথা বলে।
মা, আমি বলেছিলাম না যে আমার স্বামী অতটাও অরোমান্টিক নন। দেখুন, ওনার রোজ ডে মনে ছিল আর উনি আমার জন্য কত সুন্দর গোলাপ পাঠিয়েছেন।
আরে না না বৌমা, এটা তোর শ্বশুর আমার জন্য পাঠিয়েছে। আরে ও জানে তো আমার চুলে গোলাপ ভালো লাগে, তাই তুই এটা আমাকে দিয়ে দে, আমি আমার চুলে সাজিয়ে নিই।
এই গোলাপগুলো আমার।
বৌমা দেখ, এই বেকার যেটা ছাড়, আমি বলছি তোর শ্বশুর মশাই পাঠিয়েছেন, আমাকে দে।
দুজনে নিজেদের মধ্যে তর্ক করছিল, তখনই ডেলিভারি বয় এসে বলে,
ভুল হয়ে গেছে, এটা বিমলা আন্টির দিন।
আরে দিয়ে দিন না।
ডেলিভারি বয় গোলাপ নিয়ে গেলে তা দেখে আরতি ও শান্তির খুব খারাপ লাগে, কারণ ওদের সব স্বপ্ন ভেঙে গেল। কিছুদিন কেটে যায়। পরদিন সকালেই ছিল ভ্যালেন্টাইন্স ডে। দুজনে দুঃখে একে অপরের সাথে কথা বলছিল।
আমরা দুজনেই খুব বড় ভুল করেছি যে এই দুজন লোকের থেকে এত আশা করেছি। এরা দুজন কোনোদিনই আমাদের আশা পূরণ করতে পারবে না।
হ্যাঁ বৌমা, আমি তো আমার বুড়োকে শুরু থেকেই চিনি যে ও কোনোদিনও রোমান্টিক হতে পারবে না। আমি তো শুধু তোর কথায় এসেছিলাম, ভেবেছিলাম আমার বুড়ো ভালোবাসার কথা বলবে, কিন্তু এবারও আমি ব্যর্থ হলাম।
এটা আমার প্রথম আর আপনার হয়তো শেষ ভ্যালেন্টাইন্স ডে। আর দেখুন, আমাদের দুজনের স্বামীদের মনেই নেই।
শেষ ভ্যালেন্টাইন্স, তুই কি বলতে চাস বৌমা?
সরি, শোক করি।
শাশুড়ি বৌমা দুজনেই দুঃখ পেয়ে বোঝে যে স্বামীদের ওপর আর আশা রাখাটা বৃথা। পরদিন সকালে ঘুম থেকে উঠে সে দেখে তার বিছানার পাশে গোলাপের সাথে জলখাবার রাখা আছে, আর একটা কার্ড ছিল যাতে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে লেখা ছিল। এটা দেখে দুজনেই খুব খুশি হয়ে যায়।
আরে বাহ, এ কি?
আরে বাহ, এটা কি?
যেই ওরা দুজন নিচে নেমে আসে তখন দেখে যে ওদের পুরো বাড়ি গোলাপ আর রঙিন বেলুন দিয়ে সাজানো, আর ওদের দুজনের স্বামী হাতে উপহার নিয়ে দাঁড়িয়েছিল।
তুমি কি ভেবেছিলে তোমাদের স্বামীরা ভ্যালেন্টাইন্স ডে ভুলে যাবে? আরে আমার তো মনে আছে, দেখো তো আমি এনেওছি।
সরি, ভালোবাসি।
এরপর ওরা নিজেদের স্বামীদের জড়িয়ে ধরে পরে ভ্যালেন্টাইন্স ডে কাটিয়ে কমল আর ভৈরব একান্তে একে অপরকে বলে,
ভালো হয়েছে বাবা যে আমি সময় মতো এসে গেছি, আর আমি সোফায় বসে থাকা এই শাশুড়ি বৌমার কথাগুলো শুনে নিয়েছিলাম। না হলে সারা বছর এই শাশুড়ি বৌমা আমাদের খোঁটা দিত আর রাগের চোটে কম নুন আর বেশি লঙ্কা দেওয়া খাবার খাওয়াতো।
সত্যি কমল বাবা, তুই না থাকলে আমাদের তো প্রাণ যেতই। আর এই উপহারটা দিয়ে আমরা বেঁচে গেলাম, না হলে তোর মা আর তোর বউ আমাদের দুজনের মানে বাবা ছেলের জীবন হারাম করে দিত। সারা বছর যে কি কি খোটা দিত আর কথায় কথায় একটাই কথা বলতো, ভ্যালেন্টাইন্স ডে নষ্ট করে দিয়েছে।
এইভাবে কমলের অল্প বুদ্ধিতে আরতি আর শান্তি খুশি হয়। কমল আর ভৈরবের প্রাণও বেঁচে যায়, কারণ দুই শাশুড়ি বৌমাকে ভ্যালেন্টাইন্স ডের উপহার দেওয়া হয়েছিল।